হলো, একজন স্বামী তার স্ত্রীকে যদি বোন বলে সম্বোধন করে ডাকে এবং স্ত্রী স্বামীকে ভাই বলে সম্বোধন করে, তাহলে শরীয়তের হুকুম কি? দেখুন, আবেগের আতিশয্যে কত কাজই যে আমরা করি। ডাকার জন্য স্বামী আর কিছু খুঁজে পায় নাই, স্ত্রী আর কিছু খুঁজে পায় নাই, ভাই বোন ডাকাডাকি শুরু করছে। এটা উচিত না, এটা নাজায়েজ। যদি এর কারণে বৈবাহিক সম্পর্কে কোনো অসুবিধা হবে না, কিন্তু এটা করা যাবে না। আবু দাউদে বর্ণিত একটি হাদিস আমরা পাই, যে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ঘটনা এভাবে বর্ণিত হয়েছে যে তার সামনে এক ভদ্রলোক তার স্ত্রীকে হে বোন এরকম করে সম্বোধন করেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টাকে ভালোভাবে নেন নাই। তিনি বললেন যে এই লোকটা তোমার, এই ভদ্রমহিলা তোমার বোন, কি বলে ডাকলা তুমি? অর্থাৎ তুমি তাকে বোন কেন বললে? বোন তো হলো তিনি যার সাথে আপনার বৈবাহিক সম্পর্ক বৈধ নয়, তিনি তো আপনার রক্ত সম্পর্কীয় মাহরাম নারী। যার কারণে বোনের সাথে আপনার যে রিলেশন, স্ত্রীর সাথে সেরকম রিলেশন নয়। বিধায় স্ত্রীকে বোন বলা কিংবা স্বামীকে ভাই বলা, অনেক মহিলা আছে স্বামীকে আবেগের আতিশয্য বলে, আরে ভাই ভাই বলে, না, এরকম ভাই বলা যাবে না। যদি কেউ বলে এর কারণে তালাক হয়ে যাবে না, বিচ্ছেদ হবে না, আবার ভুল বুঝবেন না, বড় কোনো সমস্যা হবে না, কিন্তু এরকম না বলা ভালো, এটা বলা উচিত না। অন্য কোনো কথা বলবে। আমাদের দেশে আজকাল তো পশ্চিমা ধ্যান ধারণা এবং সংস্কৃতির প্রভাবে স্বামী স্ত্রী সবাই সবাইকে নাম ধরে ডাকাডাকি, এমনকি স্ত্রী স্বামীকে নাম ধরে ডাকাডাকি করে। এটাকে শিক্ষিত সমাজের মধ্যে এটাকে মোটামুটি বেশ আধুনিকতা একটা ভাব আনার চেষ্টা করা হয়। আমি প্রায়শ বলার চেষ্টা করি, দেখুন, পশ্চিমাদের গোলামি, তাদের অন্ধ অনুসরণ এবং তাদের কাছে নিজেদেরকে তুচ্ছ মনে করা, এই হীনমন্যতা খুব ভয়ঙ্কর আকার ধারণ করেছে। ওরা সভ্যতা শিখেছে এই ভারত উপমহাদেশ থেকে, আমাদের থেকে। ওদের অনেক কিছু ওরা এখান থেকে শিখে গেছে। এবং সবচেয়ে বড় কথা হলো, পারিবারিক ব্যবস্থাপনা বলতে যদি কিছু থাকে পৃথিবীতে, তাহলে পশ্চিমারা শত শত হাজার হাজার মাইল পিছিয়ে আছে এখনো আমাদের এই অঞ্চলে মানুষদের কাছ থেকে। এই অঞ্চলে মুসলমান বলুন, এমনকি হিন্দুরাও, বিভিন্ন ধর্মের মানুষরা তাদের পারিবারিক যে বন্ধন, এই বন্ধনটা পশ্চিমারা কখনো কল্পনাও করতে পারে না। তাদের পারিবারিক বন্ধনটা হলো আমাদের দেশের ওই আপনার শোবিজের বিভিন্ন তারকাদের মতো, যে বিয়ে হইতে দেরি, ভাঙতে যত আওয়াজ করে বিয়ে হয় তত আওয়াজ করে আবার একই বছরে বিয়ে, এক এক বছরে বাচ্চা, একই বছরে বিচ্ছেদ, আবার জোড়া, আবার বিচ্ছেদ, এরকম একটা ভয়ঙ্কর খেলা সবসময় হতে থাকে। তো এই অতি আধুনিকতার নামে পশ্চিমাদের অন্ধ অনুকরণের কোনো প্রয়োজন নাই। আমাদের চাইতে রিচ কালচারাল ভাবে ওরা কখনো হতে পারে নাই, পারবেও বিধায় স্বামী স্ত্রী একে অন্যকে শ্রদ্ধা করে বিভিন্নভাবে ডাকবে। বিশেষ করে একটা সুন্দর কালচার হলো সন্তান হয়ে গেলে সন্তানের নাম ধরে বলা, অমুকের মা, অমুকের বাবা। হ্যাঁ, সন্তানের নাম যদি আব্দুল্লাহ হয় তাহলে আব্দুল্লাহর বাবা, আব্দুল্লাহর মা বলে ডাকলে এটা সবচেয়ে শ্রদ্ধা এবং সম্মান দেখানোর একটা দারুণ উপায়। এছাড়া অন্য কোনো ভাবে স্বামী তার স্ত্রীকে নাম ধরে ডাকতে পারেন। হ্যাঁ, স্ত্রী স্বামীকে নাম ধরে ডাকলেও যে গুনাহ হয়ে যাবে বা কোনো পাপ হয়ে যাবে ব্যাপারটা সেরকম না। বিষয় হলো যে উদ্দেশ্য কি। যদি তুচ্ছ করা উদ্দেশ্য হয় যে সে আমার মতোই রেসপেক্টের জায়গা যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা অনুচিত হবে। বাট যদি কেউ ডাকে এবং এখানে অসম্মান উদ্দেশ্য না হয়, তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই। আরবরা অনেকেই একে অন্যের নাম ধরে ডাকাডাকি করে এবং এটাকে তারা কোনো দোষণীয় মনে করে না। এটা আসলে নির্ভর করে আমাদের এই আঞ্চলিক যে ব্যবহার আছে, আঞ্চলিক যে প্রয়োগ আছে, আঞ্চলিক যে কালচার আছে সেটার উপরে। আমাদের এই অঞ্চলে সাধারণত নাম ধরে সম্মানিত মানুষকে ডাকা হয় না, যার কারণে নাম ধরে না ডেকে এমনভাবে ডাকা উচিত যাতে সম্মানিত বোঝা যায়। কিন্তু সর্বাবস্থায় স্বামী স্ত্রী একে অন্যকে ভাই বোন বলে সম্বোধন করা উচিত হবে না।